পোস্টমাস্টার থেকে আইআইএস মালদার ছেলে, স্বপ্ন তো অনেকেই দেখে, কিন্তু সেই স্বপ্ন পূরণ করতে যে অসীম ধৈর্য, অবিচল কর্তব্য নিষ্ঠা, কঠোর অধ্যাবসায়ের প্রয়োজন তা কজনেরই বা থাকে। আর যাদের থাকে তারাই হন স্বপ্ন পূরণের কারিগর। তাদেরই একজন হলেন মালদার ছেলে, বলা বাহুল্য মালদার গর্ব অভিজিৎ চৌধুরী।
হ্যাঁ, আমি বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ ক্যাডারে এই রাজ্য থেকে একমাত্র ক্যান্ডিডেট হিসেবে আমি সাফল্য লাভ করেছি।
তিনি সম্প্রতি ইউপিএসসি ইন্ডিয়ান ইনফরমেশন সার্ভিস পরীক্ষায় দেশের মধ্যে নজর কাড়া সাফল্য পেয়েছেন, যে সাফল্যের দৌলতে আগামী দিনে একেবারে দেশের তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ে আইআইএস অফিসার হতে চলেছেন তিনি। তবে দেশের শীর্ষ পদে আইআইএস অফিসার হওয়ার কাহিনী যে কোনো সিনেমার গল্পকেও হার মানাবে, কারণ ইউপিএসসি ইন্ডিয়ান ইনফরমেশন সার্ভিস পরীক্ষায় সফলতা পাওয়া অভিজিৎ চৌধুরী মালদার এক প্রত্যন্ত গ্রামের ছেলে। ইংরেজ বাজারের সাট্টারি এলাকায় তার বাড়ি। মাধ্যমিক পর্যন্ত পড়াশুনো সাটারি হাই স্কুলে, উচ্চ মাধ্যমিক মোথাবাড়ি হাই স্কুল থেকে। এরপর গৌড় মহাবিদ্যালয়ে মাস কমিউনিকেশন নিয়ে পড়াশোনা, সেই সঙ্গে জেলাতেই সাংবাদিকতা করা। সাংবাদিকতা পেশা ছেড়ে পর পর তিনটি সরকারি চাকুরিতে যোগদান, কিন্তু সেই সমস্ত সরকারি চাকুরি তার স্বপ্ন পূরণ করতে পারেনি। কারণ ছোট থেকেই মেধাবী ছাত্র অভিজিৎ চৌধুরীর স্বপ্ন ছিল দেশের কোনো শীর্ষ পদে চাকুরি করে দেশ সেবা করা। তাই তিনি তার সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে অবিচল থেকে পড়াশুনো চালিয়ে যান। অবশেষে তেরো বছর পর তার স্বপ্ন পূরণের সফল হলেন। ইউপিএসসি ইন্ডিয়ান ইনফরমেশন সার্ভিস পরীক্ষায় দেশের মধ্যে নজর কাড়া সাফল্য পান, যে সাফল্যের দৌলতে আগামী দিনে ভারত সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ে আইআইএস অফিসার হতে চলেছেন। স্বভাবতই তার এই সাফল্য যেমন তার পরিবারের এখন খুশির হাওয়া, তেমনি খুশির হাওয়া মালদা জেলা জুড়েও।
এটি যেহেতু ডিরেক্ট রিক্রুটমেন্ট এবং পড়াশুনো ও অভিজ্ঞতা দুইয়ের ভিত্তিতে আর কি শর্ট লিস্টিং হয়েছিল। আলাদা করে পড়াশুনো বলতে আমি যেহেতু আমার background mass communication and journalism, mass communication and জার্নালিজমের পড়াশুনোর একটা বেস তো রয়েছে, আর তার পাশাপাশি বা মিডিয়া রিলেশনস রিলেটেড কাজ বা প্রেস রিলিজ রিলেটেড কাজ। আমি এই মুহূর্তে পূর্ব রেলের জনসংযোগ যে বিভাগ রয়েছে সেই বিভাগে আমি সিনিয়র পাবলিসিটি ইন্সপেক্টর হিসেবে কাজ করছি। সেই অভিজ্ঞতা এবং অতীতে আমি সাংবাদিকতা করেছি, সেই সাংবাদিকতার সাংবাদিকতার অভিজ্ঞতার দিয়েই আমি আবেদন করেছিলাম এবং ইউপিএসসি বিভিন্ন ধাপে স্ক্রুটনি করে এবং স্ক্রুটনি করার পর এই দু হাজার একুশ আইআইএস পরীক্ষার জন্য কুড়িটা ভ্যাকেন্সির জন্য ফাইনালি একশো তিরিশ জনকে শর্টলিস্টেড করে ইন্টারভিউয়ের জন্য এবং সেখান থেকে এই কুড়িটি ভ্যাকেন্সির এগেনস্টে মাত্র সতেরো জনকে আর কি রিকমেন্ড করেছে। সেই সতেরো জনের মধ্যে একজন আমি।
পোস্টালে ছিল, তারপরে আমার যখন বিয়ে হয় তখন কোর্টে, কোর্টের পরে এখন হচ্ছে বর্তমানে সিনিয়র পাবলিসিটি ইন্সপেক্টর রেলওয়েতে আছেন, আর রিসেন্টলি তো ইউপিএসসির এটা উনি ক্র্যাক করেছেন।
কেমন লাগছে এখন?
অদ্ভুত অভিজ্ঞতা, মানে আনন্দের একটা মুহূর্ত। কাল থেকে এখনও পর্যন্ত বিশ্বাস করে উঠতে পারছি না, কিন্তু পরিবারের সবাই আমরা ভীষণ খুশি।
আগে কেমন মানে জীবনযাপন করতেন আপনার স্বামীর সঙ্গে? মানে
আমরা প্রথম থেকে ভীষণ সাদামাটা জীবনযাপনে বিশ্বাসী, আর এখনও যে আমরা যেমন ছিলাম হয়তো তেমনটাই থাকবো, ডেজিগনেশন পরিবর্তন হবে কিন্তু জীবনযাত্রা যেমন ছিল তেমনটাই থাকবে।
আপনারা কি ওই গ্রামের বাড়িতে থাকতেন?
না, আমার স্বামী যেহেতু কর্মসূত্রে মালদাতে ছিলেন দীর্ঘদিন, তো আমরা প্রথমে রেলওয়ে রেলওয়ে বলছি, হাউজিংয়ে ছিলাম। হাউজিংয়ের পর আমরা বাসা মানে ভাড়া নিয়েছিলাম আর কি।
ভাড়া ভাড়া এখনো ভাড়া বাড়িতে থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে কষ্টের মধ্যেও আগে এ, দিন যাপন করতে হতো।
না দেখুন, যেহেতু উনি প্রথম থেকেই চাকরি করতেন, তো আমাদের মধ্যবিত্ত পরিবারে জীবনযাপন করার জন্য যতটুকু প্রয়োজন ভালো মতনই চলতো। কষ্ট বলতে সেই রকম কষ্ট আমরা কখনোই উপভোগ করিনি।
আপনার নাম?
আমার নাম অঙ্কিতা মজুমদার, আর এটা আমার মেয়ে।